Welcome to my channel Competitive Exam Guide. মহামসাগিকা বিদ্যালয়টি নিম্নলিখিত জায়গাগুলির মধ্যে কোনটিতে উত্থিত হয়েছিল? Option C Vaishali. সিন্ধু ভ্যালির বৃহৎ স্নানাগার পাওয়া যায় কোথায়? Option B Mohenjodaro. কবে ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খিলজী বাংলা আক্রমণ করেন? অপশন সি 1202 সালে। বিজাপুর শহরটির প্রতিষ্ঠাতা হলেন? Option A Yusuf Adil Shah. 1622 সালে জাহাঙ্গীরের আমলে পারসিক সম্রাট শাহ আব্বাস নিম্নের কোন স্থানটি দখল করেছিলেন? Option D Ahmednagar. জামাইতখানা মসজিদ কে নির্মাণ করেন? Option Alauddin Khalji. Mirabai কোন দেবতার পরম ভক্ত ছিলেন? Option D Shrikrishna. ইকতা প্রথাকে প্রচলন করেন? Option B Iltutmish. দশম শিখ গুরু হলেন? Option D Guru Gobind Singh. Harappa ও মহেঞ্জোদারোতে যখন প্রত্নতাত্ত্বিক খননকার্য চালানো হয়, তখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এর প্রধান ছিলেন? Option John Marshall. Nasik প্রশস্তিতে কোন সাতবাহন রাজার কীর্তি বর্ণিত হয়েছে? Option C Gautamiputra Satakarni. হর্ষবর্ধনের সভাকবির নাম কি?
Option C Banabhatta. Chandragupta মৌর্যের রাজত্বকালে কোন গ্রিক দূত ভারতে আসেন? Option C Megasthenes. Nasik প্রশস্তিতে কাকে তিন সমুদ্রের সম্রাট বলা হয়েছে? Option A Gautamiputra Satakarni. কোন বৌদ্ধ গ্রন্থ থেকে ১৬টি মহাজনপদের অবস্থান জানা যায়? Option C Anguttara Nikaya. শিখ ধর্মে মোট কতজন মানব গুরু বর্তমান ছিলেন? অপশন সি ১০ জন। ২২ বছর ধরে নির্মিত তাজমহলের স্থপতি হলেন? অপশন ওস্তাদ ঈশা খাঁ। মৎস্য মহাজনপদের রাজধানী বিরাটনগর কোন অঞ্চলে অবস্থিত? Option B Jaipur. Maurya বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন? Option C Ashoka. বেদের অপর নাম কি? Option A Shruti. শিখ ধর্মের প্রবক্তা হলেন? Option A Guru Nanak. জাহাঙ্গীরের আত্মজীবনী তুজুক-ই জাহাঙ্গীরি কোন ভাষায় রচিত? Option B Parsi. বর্তমানে হরপ্পা কোথায় অবস্থিত? অপশন সি পশ্চিম পাঞ্জাবের মন্টেগোমারি জেলায়। সমগ্র বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে?
Option C Krishnadeva Raya. Suhrawardi নামক চিস্তি সম্প্রদায়ের এক জনপ্রিয় গুরু হলেন? Option C Sheikh Shihabuddin Suhrawardi. Nanda রাজবংশের শেষ রাজা কে? Option D Dhanananda. Peshwa কথাটির অর্থ কি? অপশন সি প্রধানমন্ত্রী। মৌর্য বংশের শেষ শাসক কে ছিলেন? Option C Brihadratha. সলবাইয়ের সন্ধি দ্বারা প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের সমাপ্তি হয়েছিল। এই সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? অপশন সি 1782 সালে। কোন গুপ্ত সম্রাট একজন ভালো বীণা বাদক ছিলেন? Option C Samudragupta. Parshvanath বা পরেশনাথের প্রতীক কি ছিল? অপশন ডি ফনা তলা সাপ। জাহাঙ্গীর সাম্রাজ্যের সর্বত্র ন্যায়বিচারের জন্য কোন ব্যবস্থা গ্রহণ করেন? অপশন বি জঞ্জির ই আদল। তারাবাই ও দ্বিতীয় শিবাজীর শাসনকালে কোন মোগল সম্রাটের মৃত্যু হয়েছিল? Option C Aurangzeb. খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের দুইটি প্রজাতান্ত্রিক মহাজনপদের নাম কি? অপশন বি ব্রিজি ও মল্ল। তক্ষশিলা কোন প্রাচীন মহাজনপদের রাজধানী ছিল?
Option D Gandhara. Ajivaka কার সভাসদ ছিলেন? Option A Bindusara. চীনদেশীয় পরিব্রাজক ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? অপশন এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। অর্থশাস্ত্র কে রচনা করেন? অপশন বি কৌটিল্য বা চাণক্য। নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে ভারতের কোন অংশটি চন্দ্রগুপ্ত মৌর্যের প্রশাসনের অন্তর্ভুক্ত ছিল না? অপশন সি দক্ষিণ ভারত। কোন খেলা খেলতে গিয়ে কুতুবুদ্দিনের মৃত্যু হয়? Option C horse polo. Fatehpur Sikri কে নির্মাণ করেছিলেন? Option C Akbar. Bhatinda ও দোয়াব অঞ্চলের বিদ্রোহকে দমন করেন? Option C Mubarak Shah. কোন মোগল সম্রাট শিখ নেতা বান্দা বাহাদুরকে বন্দী ও হত্যা করেন? Option D Farrukhsiyar. কোন যুদ্ধটি ত্রিপাক্ষিক যুদ্ধ নামে অভিহিত? অপশন ডি পাল রাষ্ট্রকূট প্রতিহার সংঘর্ষ। আলাই দরওয়াজা কুতুব মিনারের প্রবেশদ্বার কে নির্মাণ করেন? Option D Alauddin Khalji. সুলতানের প্রতিভাবান শয়তান, ইভিল জিনিয়াস অফ সুলতান কাকে বলা হয়? Option A Malik Kafur. Rangpur কোথায় অবস্থিত ছিল?
Option C Gujarat. চান্দেরির যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন সি 1528 সালে। নূরজাহান কথাটির অর্থ কি? অপশন এ জগতের আলো। সাতবাহন শাসকদের রাজধানী হল? অপশন সি পৈথান বা প্রতিষ্ঠান। Thanks for watching. To get more updates to subscribe our channel. Show your support. Spread the word and express your opinion below.